দেশ যদি হয় জামাই বাড়ি, রাষ্ট্রপতি শ্বশুর, ননদ করে ওকালতি, বিচারপতি ভাসুর। প্রতিদিনই কার্য করে সব দোষ আমার। শাশুড়ী মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার। শাশুড়ী মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার। পান থেকে চুন খসিলে প্রধানমন্ত্রী বরাবর বিচার চাইয়া দেয় যে নালিশ আমার ছোট্ট দেবর। যা দিয়া যা মিথ্যা সাক্ষী করতে আমার বিচার। শাশুড়ী মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার। শাশুড়ী মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে। স্বামী আমার একটু ভালো, আদর সোহাগ করে, মাঝে মাঝে রূপ বদলায় প্রধানমন্ত্রীর ডরে। কুটনি কিছু যাও আছে হাইরে কপাল আমার। শাশুড়ী মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার। শাশুড়ী মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার।